আপনার পছন্দের ধানের শীষ?
ইয়েস।
ডক্টর শফিকুর রহমানের জনপ্রিয়তা।
ধানের শীষ।
জামাতের বেশি দাঁড়িপাল্লা।
জামাতেরটাই বেশি দেখা যায়।
আমি তো দাঁড়িপাল্লার লোক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী ঢাকার মিরপুরে। এটি রাজধানী ঢাকার পনেরো নং আসন। এই আসনটি আগামী নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশবাসীর নজর এই আসনটির প্রতি থাকবে। এর যদি কারণটা সংক্ষেপে বলি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে বিএনপির অবস্থান যদি আপনি বলেন, সেটি এক নম্বরে বলতে পারেন। যেহেতু আওয়ামী লীগ নেই, দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ জামায়াত ইসলামী রয়েছে। ঠিক জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই আসন থেকে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা মার্কা নিয়ে, এবং তার প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ আনকাট হবে, দেখতে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রাজধানী ঢাকার পনেরো আসন। এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখন বর্তমানে তো বিএনপি যে আছে স্যার জনমত একটু বেশি দেখছি।
জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার পছন্দের তালিকা যদি শুনতে চাই, আপনার ধানের শীষ নাকি দাঁড়িপাল্লাকে আপনি এগিয়ে রাখছেন?
না, এখন বর্তমানে এই অর্ডারের ভিতরে ধানের শীষে এগিয়ে আছে, এগিয়ে আছে।
ধানের শীষ এগিয়ে আছে। আপনার পছন্দের ধানের শীষ?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধানের শীষ আমরা পাচ্ছি। আরো মানুষের সঙ্গে আমরা কথা বলবো, দেখবো কোন দলের জনপ্রিয়তা বেশি পাওয়া যাচ্ছে। ভাই একটু কথা বলবো, একটু অল্প সময় নেব। এটি হচ্ছে রাজধানী ঢাকার পনেরো আসন। এখান থেকে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ডক্টর শফিকুর রহমানের জনপ্রিয়তা
ডাক্তার শফিকুর রহমান জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার পছন্দের তালিকা যদি জানতে চাই, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা আপনি এগিয়ে রাখছেন। ঠিক আছে, thank you ভাই। এতটুকু একটু কথা বলি, অল্প সময় নেবো, বেশি সময় না। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। এখানে বাংলাদেশের জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে, এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুইজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
ভাই আমি সেটা বলতে পারবো না। আমি আমি নতুন আইছি।
আপনার দেখা মতে দেখছেন না, মানুষের কাছে শুনছেন, সেটা কি মনে হয়? ধানের শীষ, ধানের শীষের বেশি দেখছেন।
ধানের শীষ, ধানের শীষে বেশি দেখা যায়।
আপনার পছন্দের তালিকাকে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, ধানের শীষ পেলাম। আমরা আরো কথা বলবো, এখানে অনেক মানুষ রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাইয়া একটু কথা বলেন আমার সঙ্গে, অল্প সময়। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। এই আসনে জামাত থেকে নির্বাচন করবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে, এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাতের বেশি দেবে।
জামাতের ডাক্তার শফিকুর রহমান জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার পছন্দের তালিকায় কে, জামাত নাকি বিএনপি?
না, জামাত।
জামাত ইসলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. অবশ্য এখানে আরো মানুষ রয়েছে, আমরা দেখি তাদের সঙ্গে কথা বলা যায় কিনা।
আসসালামু আলাইকুম ভাইয়া, একটু সময় দিবেন না? আমি একটা জরিপ করছি এই আসন নিয়ে, একটু অল্প সময় কথা বলবো। আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না, ঠিক আছে, thank you. দর্শক, আমরা আরেকটু দেখি, আরেক ভাই আসছে, একটু কথা বলি আপনার সঙ্গে অল্প সময়। এটি হচ্ছে ঢাকা পনেরো আসন। এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন। এই দুজনের মধ্যে কাকে আপনি এগিয়ে রাখছেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, ডাক্তার শফিকুর রহমান।
জি,
তার জনপ্রিয়তা কেমন দেখছেন এলাকায়?
হ্যাঁ, অনেক বেশি, বিপিসি একটু বেশি আছে।
সম্ভাবনা আছে বিজয়ী হওয়ার?
আশা করা যায়, আশা আশা করা যায় যে দুই বছর হলে বোঝা যাবো কে।
আপনার পছন্দ তালিকায় এই দাঁড়িপাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
ঠিক আছে, আসুন। দর্শক, এখানে আসলে আমরা আনকাট ভিডিও করছি, যারা আছে এই অবস্থায় আমরা কথা বলছি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া একটু কথা বলবেন? অল্প সময় নেব, একটু কথা বলবেন? কথা বলবে না, আমরা ওই পাশে যাই। একটু কথা বলেন আমার সঙ্গে, অল্প সময় নেবো, বেশি না। এটি হচ্ছে ঢাকা পনেরো আসন। এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
বুঝতেছি না, সরি, বুঝি নাই।
হ্যাঁ, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, এই আসনে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি এটা জানি না, আমি জানি না।
হ্যাঁ, জানেন না আপনি? আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলি আপনার সঙ্গে। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। এখানে আপনার ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন এবং জামাত থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখেন?
আমি তো বেশিরভাগই জায়গায় জায়গায় জামাতেরটাই বেশি দেখা যায়।
জামাতের জনপ্রিয়তা বেশি দেখছেন। আপনার কি মনে হয় এই আসনে কোন প্রার্থী নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো?
আমি কই জামাতই আসুক, জামাত আসলে ভালো।
জামাত আসলে ভালো হবে মনে হচ্ছে। আপনি যদি একটু বলেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার জনপ্রিয়তা বেশি দেখেন এই আসনে?
এটা হয়তো উনি যে বলছে ওটাই ঠিক আছে।
আপনারটা বলেন, আপনারটা।
আমার তো আমি তো দাঁড়িপাল্লার লোকই, জামাতের লোক,
আচ্ছা আচ্ছা, জামাতের লোক ধানের এই মানে দাঁড়িপাল্লা।
জামাতে ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলবেন? আচ্ছা আপনি একটু বলেন। আচ্ছা আচ্ছা বলেন, আপনার পছন্দটা বলেন, সমস্যা নেই তো। ভাইয়া একটু যদি বলেন আপনারটা, আপনার দেখা মতে কার জনপ্রিয়তা বেশি, ডাক্তার শফিকুর রহমান নাকি শফিকুল ইসলাম খান মিল্টন?
শফিকুর রহমানের জনপ্রিয়তা মানুষ মুখে বলে কিন্তু কাজে করে না, কিন্তু জামাতরে ভোট দেওয়া উচিত মানুষের মুসলমান হিসেবে, কারণ আওয়ামী লীগও দেখছি আমরা, বিএনপিও দেখছি, দুইটা কথা আমাদের দেখা শেষ হয়ে গেছে।
আচ্ছা
এখন নূতন একটা দেখতে গেলে জামাতকে আমাদের দেখা উচিত একজন মুসলমান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে।
আচ্ছা, আপনার পছন্দের তালিকায় কি তাহলে?
আমার আমার আমি আসলে ছিলাম মানে ওইরকম ভাবে ঢালাও ভাবে আমি কোনো দলকেই সাপোর্ট করি না, তবে কিছু কিছু ইয়াতে ছিল বিএনপি, কিন্তু এখন সেটাও আমার ইয়াতে নাই, এখন পছন্দের নাই।
জামাত ইসলাম? আচ্ছা, পছন্দের নাই।
তবে আমি মুসলমান হিসেবে জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং দেওয়া উচিত সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. এতটুকু জানতে চাচ্ছি। ভাইয়া একটু বলেন, এই আসনে জামাতের আমির নির্বাচন করবেন আপনার দাঁড়িপাল্লা নিয়ে এবং বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, কার জনপ্রিয়তা বেশি?
আমি ভাই জ্ঞান বুদ্ধিবাদ থেকে বিএনপি করি ভাই।
আচ্ছা, বিএনপি করেন। তো আপনার এই আসনে মনে হচ্ছে কি বিএনপি প্রার্থী বিজয়ী হবে? তার জনপ্রিয়তা কেমন দেখছেন?
সেটা আমার সঠিক জানা নেই ভাই।
জনপ্রিয়তা কেমন দেখেন যেখানে এলাকায় থাকেন?
জনপ্রিয়তা মনে করেন আহ, রাস্তাঘাটে বেশিরভাগ আপনার বিএনপিটা দেখা যায়, জামাতটা কম দেখা যায়, কম দেখা যায় এটা।
জামাতের কম দেখা যাচ্ছে। আপনার পছন্দ বিএনপি?
হ্যাঁ, বিএনপি।
ঠিক আছে, আসো। আমরা আসলে মানুষজন দুপুরবেলা প্রায় চারটা বেজে গেছে, এখানে মানুষজন খুব কম দেখা যাচ্ছে। কত মিনিট হলো? ছয় মিনিট। আমরা আরেকটু লং করার চেষ্টা করি, একটু সামনের দিকে আমরা যাই, দেখি সামনের দিকে গেলে আমরা মানুষ পাই কিনা, তাদের সঙ্গে কথা বলতে পারি কিনা। দর্শক, এখানে একজন আমরা পেলাম, এর সাথে একটু কথা বলবি, একটু কথা বলি আপনার সঙ্গে, অল্প সময় নেব। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। কার জনপ্রিয়তা বেশি?
আমরা বিএনপিতে ভোট দিই।
বিএনপিতে ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিএনপিতে ভোট দিবেন? বিএনপির জনপ্রিয়তা কেমন এই আসনে?
আমি বিএনপি ছাড়া অন্য কারো আমি ভোট দিই না।
আচ্ছা, অন্য কাউকে ভোট দেন না। আচ্ছা,
হ্যাঁ, আমি আমি বিএনপি নেতা করে ভোট ভোট দিই।
বিএনপি পছন্দ করেন, বিএনপি কে ভালোবাসেন।
হ্যাঁ, আইননীতি আছে না আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. চাচি একটু কথা বলবেন আমার সঙ্গে? একটু কথা বলেন অল্প সময়। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। এই আসনে কার জনপ্রিয়তা বেশি দেখছেন, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
বাবা এটি আমি বুঝিও না, আমরা চাই দেশে শান্তি, এটুকু সব।
আচ্ছা, মিছিল মিটিং দেখেন না, মানুষের মুখে শুনেন না, যেহেতু চার দোকান
এটি আমি বুঝি না এটি কিছু বাবা।
বুঝেন না। আপনার পছন্দ কি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
আমগো যে দেশ ভালো চালাবো হ্যাঁ আমগো ভালো।
আপনার কোনো পছন্দ নাই যে বিএনপি, জামাত বা অন্য কোনো দল?
না, আমার এমন কোনো পছন্দ নেই, যে দেশ ভালো চালাবে সেই হচ্ছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পছন্দ নাই। আমরা আসো এরপরে দেখি কারোর সঙ্গে কথা বলতে পারি কিনা। সামনে কিছু মানুষ দেখা যাচ্ছে দোকানে, দেখি তাদের সঙ্গে আসলে কথা বলা যায় কিনা। ভাই একটু সময় দেবেন, অল্প একটু সময়, যেহেতু আপনি চলে যাবেন, একটু কথা বলি। এই পাশটা চলে আসো, তুমি সামনে যাও। এটা হচ্ছে ঢাকা পনেরো আসন। হ্যাঁ, এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, জামাত থেকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমরা তো এখানকার লোক না, আমরা তো বাইরের থেকে আসছি ভাই, ঢাকা শহরে আমরা ক্ষণস্থায়ী।
আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে দুইটা সমান সমানে ভাব আছে।
আচ্ছা, আপনার সেই ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় কোন দল রয়েছে? আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে মনে হয় ভালো হবে?
আমার মনে হয় hundred percent Jamaat.
Hundred percent Jamaat গেলে ভালো হবে মনে হচ্ছে আপনার চাওয়া জামাত।
হ্যাঁ, আমার মনে হয়, আপনার কি কার কি মনে হয় সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় জামাত।
আচ্ছা, পছন্দের তালিকায় জামাত রয়েছে। ঠিক আছে ভাই, thank you.
জামাত।
একটু কথা বলবেন ভাই, অল্প সময়।
না, সবারটাই নিব, আপনি জরিপ করছি। ঢাকা পনেরো আসন, এই আসনের মধ্যে আপনার জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন দাঁড়িপাল্লা নিয়ে, এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষে। কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
যার কর্ম ভালো হইব তার জনপ্রিয়তা বেশি হইব।
আপনি দেখছেন কার জনপ্রিয়তা বেশি এখন?
এখন তো বর্তমানে দেখতেছি ইসলামিক
ইসলামিক মানে দাঁড়িপাল্লার জামাত ইসলামের আমির।
দাঁড়িপাল্লা,
আপনার পছন্দ কি রয়েছে?
এই দাঁড়িপাল্লাই তো পছন্দ সবার।
দাঁড়িপাল্লা আপনার পছন্দ। আচ্ছা আচ্ছা, আগামী নির্বাচনে তাহলে তাদেরকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা আছে। ঠিক আছে ভাই, thank you. একটু কথা বলেন, খান আর কথা বলেন, সমস্যা নেই। আচ্ছা, ঢাকা পনেরো আসনে নির্বাচন করবেন বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষে, এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি?
বাংলাদেশের দুর্নীতি তাড়তে হলে জামাতের দরকার।
আচ্ছা আচ্ছা, জামাতের দরকার।
জি।
এই আসনে মনে হচ্ছে যে জামাতের প্রার্থী নির্বাচিত হলে ভালো হবে, এটা মনে হচ্ছে আপনার কাছে?
জি, ভালো হবে, জামাত নির্বাচন ভালো হবে।
আচ্ছা আচ্ছা, জামাতের পছন্দ আপনার। ভাই একটু কথা বলবেন, সংক্ষেপে উত্তর দিবেন। ঢাকা পনেরো আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
এটা তো পনেরো আসন না,
এটা পনেরো আসনের মধ্যে পড়ছে, কিছু অংশ আছে, কিছু অংশ তেরোর মধ্যে পড়েছে, তেরো পনেরো দুটো মিলে পড়েছে, মানে ওই পাশটায় তেরো পড়েছে, এখানটা পনেরো আছে।
ওই ওই সাইডটা পনেরো।
হ্যাঁ, এই যে এখান থেকে অবস্থান আছে তেরোর মধ্যে আছে।
হ্যাঁ, আমার আমাদের আসনও পনেরো আসন, আমার বাসা আবার কাজীপাড়া।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। আপনার পছন্দের তালিকায় কোনটা রয়েছে
এই ওইদিকে পনেরো আসনটা জামাতের আমির তো, ওনারা ওদের ওনার জনপ্রিয়তাটাই বেশি ওখানে
বেশি মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা, তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে এটা মনে হচ্ছে।
মনে হচ্ছে।
ঠিক আছে, thank you. আগে একটু কথা বলবেন, একটু এদিকে আগান। ঢাকা পনেরো আসনের জন্য ডাক্তার শফিকুর রহমান দাঁড়িয়েছেন দাঁড়িপাল্লা নিয়ে, এবং বিএনপি থেকে শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি?
বিএনপির।
শফিকুল ইসলাম খান মিল্টন। কেমন মানুষ তিনি?
ভালো।
ভালো মানুষ। তিনি নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কাজ করবে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই করবে।
আপনি এলাকায় থাকেন?
হ্যাঁ, এলাকাতে, এলাকার ভোটার আমি।
ভোটার এলাকার? আচ্ছা আচ্ছা, এলাকার ভোটার রয়েছে। তাই আপনার মনে হচ্ছে সব মিলিয়ে বিএনপি আসলে ভালো হবে?
হ্যাঁ, আসতে ভালো হবে।
ঠিক আছে, thank you. এতটুকুই। আমরা আরো মানুষের সঙ্গে দেখি কথা বলতে পারি কিনা। একটু কথা বলবেন, একটু সংক্ষেপে, অল্প সময় নেই। ঢাকা পনেরো আসন এটা, এই আসনে বিএনপি থেকে নির্বাচন করবেন শফিকুল ইসলাম খান মিল্টন ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামায়াতেরই এখন বেশি দেখতেছি ভাইয়া।
জামাতের জনপ্রিয়তা বেশি।
হ্যাঁ, জি,
আপনার পছন্দের তালিকায় কি জামাত নাকি বিএনপি?
আমি জামাতকেই দিব ভাইয়া।
জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, এতটুকু। আচ্ছা, কয় মিনিট হলো ভিডিওটা? এগারো মিনিট। তাহলে আমরা বেশি সময় লং করছি না। দর্শক, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমরা এই পনেরো আসনের এবং ঢাকার বিভিন্ন আসনগুলোর এবং বাংলাদেশের আরো নির্বাচনী আসনগুলো আমরা হচ্ছে জরিপ করবো এবং পর্ব আকারে থাকবে এবং আনকাট ভিডিও থাকবে। আপনারা সবসময় আমাদের পেজটি বা চ্যানেলটি ফলো করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই ভিডিওটি এখানেই শেষ করছি।